নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনারা কেমন আছেন জানাবেন। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে দেখতে থাকুন, আজকে যে রান্নাটি করব সেটা সবাই জানেন কিনা জানি না, এটা আমার এক জায়গা থেকে শেখা। একটু দেখুন কেমন লাগছে। এতে লাগবে মসুরির ডাল, আলু, পেঁয়াজ, রসুন আর ডিম। এই কটা জিনিসই লাগবে। এটাকে ডিম ডাল অ্যাকচুয়ালি বলে। গ্যাসটা জেলে নিলাম, জেলে ডালটা বসিয়ে দেব। প্রথমে ডালটা একটুখানি সিদ্ধ করে নেব। আর এদিকের গ্যাসে আমি ডিমটা বসিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হতে একটু নুনও দিয়ে দেব, লবণ দেব, একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটু নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে প্রথমে প্রথমে লবণ দেব আর একটু সামান্য হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। প্রথমে ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে কড়াই দেব গোটা জিরে, দেব শুকনো লঙ্কা ফোড়ন। এরপর কেটে রাখা আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো অল্প একটু করে ভাজে ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা গলে গেছে, এরপরে আমি রসুনটা দিয়ে দিলাম, থেতো করা রসুন দিয়ে দিলাম। তার সাথে সাথে পেঁয়াজটাও দিয়ে দেব। পেঁয়াজ রসুন একটু ভালো করে ভাজা করে নেব। এরপর টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দেওয়ার পরে একটু লবণ দেবো, স্বাদ মতো লবণ দেবো। ডালে অল্প লবণ দেওয়া আছে। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি ভালো গলেও যায়। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা মিনিট দুই মতন কষবো, কষে এরপরে ডালটা দিয়ে দেবো। সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। এরপরে ডালটা আস্তে করে দিয়ে দেবো। এরপর ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেবো। সামান্য একটুখানি ফুটবে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। সবাই কেমন আছেন বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে টাটা।